কথা শুনে হুকুম পাওয়া মাত্র তিনি দেরি করলেন না, আগামী সপ্তাহের কাফেলার মধ্যে করে বাইতুল মুকাররম পূর্ব গেটের মধ্যে যখন গেলেন, যাওয়ার পরে বাবা দেখতেছি যেই জায়গাটা আমি গত দুই সপ্তাহ আগে যেই সুন্দর অক্ষত অবস্থায় দোকানটা রেখে গিয়েছিলাম, দুই সপ্তাহ ব্যবধানে ওই জায়গার মধ্যে সরকারি স্থাপন থাকার কারণে বুলডোজার দিয়া সমস্ত দোকানপাট জমিনের মধ্যে ধূলিসাৎ করে দিছে। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জবান খুলে বলি আল্লাহু আকবার। আবুল আনসারী হুজুর কেবলার কথা স্মরণ হয়ে গেল, চোখের পানি ছাড়া কান্দে, হুজুর আজকে যদি আমার দোকান থাকা অবস্থায় এই দোকানটা যদি সরকারি স্থাপনার কারণে যদি ধ্বংস করে দিত, আমি জায়গায় স্ট্রোক করে মারা যাইতাম, হাত তুলে করতাম, অসুস্থ হয়ে যাইতাম। আজকে আমার আনসারী সাহেব হাতটা জোর করে চোখের পানি ছাড়া কান্দে। হাদিসে পাকের মধ্যে আছে, হাদিসে পাকের মধ্যে আছে, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিরা নিজের অন্তর দৃষ্টি আমার আল্লাহ এমন ভাবে তাদের দৃষ্টিকে প্রখর করে দিয়েছেন, তাদের বেলায়েতের দৃষ্টি দিয়া আবার আল্লাহর নূরের তাজাল্লি দিয়া তামাম পৃথিবী দেখতে পারে। জোরে কোন আল্লাহু আকবার। আমার হুজুর কেবলাজান ডাক দিয়া কয়, বাবা আনসারী, আমি যখন দেখলাম আমার সন্তানের উপরে এই অবস্থা আসতেছে, বিপদ আসতেছে, তার জন্য আমি তোমাকে আগে সতর্ক করেছি বিক্রি করার জন্য, তোমার টাকা নেওয়ার জন্য। তোমার পীর পাগল না, তোমার পীর পাগল না। সেই টাকাটা তোমার সিন্দুকের মধ্যে নিজের হাতে রাখছিলা, ওই টাকার পুটলাটা বাবা কইলা তোমার হাতে আনো, তোমার টাকা দিয়ে দিলাম, এই টাকা দিয়ে নতুন ব্যবসা করে খাইবা। তোমার পীর তোমার কাছে টাকা চায় না, সম্পদ চায়। খাজা বাবা
মৌলানা Zakir হোসেন আলাউদ্দিন হিন্দি আপনি শেষ করেন। এখন বয়ান রাখবেন মৌলানা মুফতি মারুফ বিল্লাহ। উনি কি আছেন?
আসসালামু আলাইকুম।
মুফতি মাওলানা মারুফ বিল্লাহ সাহেব কি আছেন? জি জি আছেন। মুফতি মাওলানা মারুফ বিল্লাহ সাহেব আলোচনা করবেন। ওনার পরে মাওলানা সাখাওয়াত হোসেন মুজাহিদি, এরপর বয়ান করবেন মাওলানা অলিউর রহমান মাদারীপুরি। শুরু করেন।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. والصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الماء والطين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে পড়ে নাও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুনু মা'আস সাদিকিন। মহব্বতের সাথে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা।